এই বাংলাদেশকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য তারা ওই সাদের সুপরামর্শে, সাদ যেখানে বসবাস করে পরাজিত শক্তিরা যারা সেখানে এখন বসবাস করে। সুতরাং ওখানে বসে পরামর্শ করে টঙ্গীর ইজতেমায় রাতের অন্ধকারে হামলা করে বিশ্বের মানচিত্রে এই দেশকে জঙ্গি আখ্যা দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র তারা করতেছে, ঠিক কিনা? উপজেলা নির্বাহী অফিসারের নিকট স্মারকলিপি প্রদান ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন হিজলা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোহতামিমগণ এবং তাবলীগের সাথী ভাইয়েরা। ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা অবশ্যই অবগত আছেন, 2018 সালে এই তথাকথিত ভারতের রয়ের এজেন্ট সাদিয়ানি গ্রুপ টঙ্গীর ইজতেমায় 2018 সালে হামলা করেছিল। আপনারা অবশ্যই জানেন, জানেন কি জানেন না? তৎকালীন সরকার, পরাজিত সরকার এই সাদিয়ানিকে ভারতের নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য তখন এই সাদিয়ানি গ্রুপদেরকে বিচারের আওতায় আনে নাই। তৎকালীন যুগের কিছু মন্ত্রীরা আমাদের আকাবারীদের সাথে সলা পরামর্শ করে টঙ্গীর ইজতেমাকে দুইটি ভাগে ভাগ করেছিল। এক পর্বে আপনারা ইজতেমা করবেন, আরেক পর্বে সাদ সাহেব গ্রুপ করবে। কাকরাইল মসজিদকে দুই ভাগে ভাগ করেছিল। আপনারা জানেন, বিগত দিনের পরাজিত শক্তিরা ভারতের মদতে এই দেশকে পরিচালনা করেছে, ঠিক কিনা? তৎকালীন বাংলাদেশের কওমি ওলামায়ে কেরাম, তাবলীগের সাথীরা দেশের শান্তি শৃঙ্খলার স্বার্থে তখন তারা মেনে নিয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেই মেনে নেওয়ার কারণে আজকে যখন বাংলাদেশ থেকে এই পরাজিত শক্তিরা যখন দেখেছে আজকে বাংলাদেশে সাদিয়ানি গ্রুপ যারা পরিচালনা করে তারা সবাই হইল ওই পরাজিত শক্তির দালাল, ঠিক কিনা?
আমি একটা কথা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের কওমি আলেমরা, তাবলীগ জামাতের সাথীরা অত্যন্ত নিরীহ। ভারত তো গভীর ষড়যন্ত্র করতেছে। যখন তাদের পূর্ব, তাদের বন্ধুরা যখন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, তখন তারা দুঃখে কষ্টে সারাক্ষণ তারা জ্বলে পড়ে মরতেছে। তারা দেখছে বাংলাদেশ মুসলিম প্রিয় দেশ, এই দেশের মানুষ ইসলামকে ভালোবাসে। যখন যারা ক্ষমতার মসনদে বসেছিল ওলামায়ে কেরামদেরকে ভালোবেসেই বসেছিল, ঠিক কিনা? কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ওই পরাজিত শক্তিরা যখন দেখল যে এদেশের মানুষ আলেম প্রিয়, আলেমদের ঘাড়ে একটি দোষ চাপাতে হয় এবং বিশ্বের মানচিত্রের কাছে এই বাংলাদেশকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য তারা ওই সাদের সুপরামর্শে, সাদ যেখানে বসবাস করে, পরাজিত শক্তির সেখানে এখন বসবাস করে। সুতরাং ওখানে বসে পরামর্শ করে টঙ্গীর ইজতেমায় রাতের অন্ধকারে হামলা করে বিশ্বের মানচিত্রে এই দেশকে জঙ্গি আখ্যা দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র তারা করতেছে, ঠিক কিনা বলেন? ভারতে প্রতিদিন মুসলমানকে হত্যা করা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? ভারতে প্রতিদিন যেইভাবে আল্লাহর গড় মসজিদগুলোকে স্টিম রুলার দিয়ে বেগু দিয়ে ভাঙ্গা হচ্ছে, দেখছেন কি দেখছেন না? ওরা এগুলি করে, ওরা চাচ্ছে কি? ওরা চাচ্ছে আমরা ভারতে এগুলি করব, তাহলে বাংলাদেশের মুসলমানরা আবার আমাদের হিন্দুদের মন্দির ভাঙবে, কি ঠিক কিনা? আমরা তোমাদের ষড়যন্ত্রে পাও দিব না। কিন্তু আমি বাংলাদেশের বর্তমান যারা রাজনীতি করতেছেন, আগামী দিনে ক্ষমতার মসনদে যাওয়ার জন্য লড়াই যুদ্ধ করতেছেন, সারা দেশে কাজ করতেছেন, জাতি সাহেবের বাচ্চা কিন্তু পুষছেন না। আমরা ইদানিং লক্ষ্য করেছি সাদিয়ানিরা ইতিপূর্বে যেরকম পরাজিত শক্তির হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশে ওদের কার্যক্রম চালিয়েছে, ঠিক বর্তমানে আমরা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি এই সাদিয়ানি গ্রুপ তাদের কার্যক্রম চালানোর জন্য বিএনপির সাথে আতাত করে তারা কাজ করতেছে, ঠিক কিনা? আমি বিএনপি জামাত ভাইদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলি, আপনারা তো ক্ষমতার মসনদেই যাবেন, কারণ আপনারা তো সবসময় বলেন হুজুররাই দেশটা খাইছে, কি ঠিক কিনা? হুজুরা যখন দেশ খেয়ালায়, হুজুর করে দেশের মসনদে বসানো দরকার নাই, কি ঠিক কিনা? ক্ষমতার মসনদে আপনারাই থাকেন, ওই জেলে দুর্নীতিতে আপনারাই যান, দেশ থেকে ব্রিফকেস ভরে টাকা লয়ে আপনারাই পালান, আমাদের কোনো সমস্যা নাই। আমরা দেশ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা দেশেই আছি, দেশের থেকে পালানো লাগে নাই, ঠিক কিনা? এখনো একটা গ্রুপ যারা পালিয়ে আছে, ঠিক কিনা? সুতরাং আমার প্রিয় ভাই ও বন্ধুরা, বিএনপি জামাতের ভাই ও বন্ধুদেরকে বলছি, আপনারা যদি সাদিয়ানিদেরকে আশ্রয় দেন ভুল করবেন, আমাদের কোনো ভুল হবে না। দীর্ঘ 16 বছর 17 বছর ক্ষমতার মসনদের বাইরে আপনারা ছিলেন, কষ্ট আপনারা করছেন। যদি সামান্য ভুলের কারণে যদি আবার ছুটতে যায় তাহলে কষ্ট আপনারাই পাবেন, ঠিক কিনা? সুতরাং ভাইরা, চাই আপনারা দীর্ঘদিন কষ্ট করছেন, ক্ষমতার মসনদে যান, আমাদের আপত্তি নাই, কিন্তু এই সাদিয়ানিদেরকে জায়গা দিয়েন না, কারণ তাদেরকে পালবেন ছোট বাচ্চা মনে করে, বিড়ালের বাচ্চা মনে করে পালবেন। সময় মতো যখন আস্তে আস্তে সময় হলো দেখবেন বাঘের বাচ্চা। কিসের বাচ্চা? এখন তো আপনাদের আশ্রয় তারা ছায়া নিবে, আর যারা আছেন তারা এদেরকে ছায়া দিবেন। তাদের যুগ সাজ কিন্তু ভারতের সাথে, কার সাথে? সুতরাং বুঝে শুনে কাজ করবেন। আজকে আমরা এখানে যে বিক্ষোভ অল্প সময়ের ভিতরে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি, আমাদের মূল টার্গেট হলো সারা বাংলাদেশে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার, হিজলা থানা ইনচার্জ, তাদের কাছে আমরা এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তির পরে আমাদের উপজেলা নির্বাহী স্যারের সাথে আমরা দেখা করব, সেখানে স্মারকলিপি দিব। আমি উপজেলার প্রশাসনের, বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের স্যারের নিকট আমার আকুল আবেদন থাকবে, দেশ স্বাধীনতার পরে হিজলা উপজেলায় একজন এরকম আলেম প্রিয়, মুসলিম প্রিয়, ইসলামের ধ্যান ধারণায় লালিত পালিত উপজেলা নির্বাহী অফিসার এই সর্বপ্রথম হিজলা উপজেলা আসছে, ঠিক কিনা? সুতরাং স্যারের নিকট আমাদের আকুল আবেদন, আপনি সাদিয়ানি কারা এদেরকে ভালোভাবে চিনেন, আপনি অত্যন্ত ইসলামের ব্যাপারে লেখাপড়া করেন, আপনি জানেন। সুতরাং আপনার মাধ্যমে হিজলা উপজেলায় কোন জায়গায় কোন মসজিদে সাদিয়ানিরা যেন কোনো কার্যক্রম করতে না পারে।
বিশেষ আমাদের উপজেলা হিজলা থানা ইনচার্জ জনাব আবুল কালাম আজাদ সাহেব, আমরা ইতিমধ্যে জেনেছি যে ওনার মামা একজন দারুল উলুম দেওবন্দের বড় আলেম ছিলেন। সুতরাং ওনার সাথে আমার কথা হয়েছে, উনি বলেছে যে হুজুর ঠিক আছে, আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য যা করা লাগে আমি করবো ইনশাআল্লাহ। পরিশেষে আমরা আজকের এই বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে যারা বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে হিজলা উপজেলার আলেম ওলামা ও তাওহীদি জনতার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসছেন, কষ্ট করে আসছেন, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকব। যদি আগামী দিনে এই সাদিয়ানিদেরকে হিজলা উপজেলা থেকে উৎখাত করার জন্য কোন আন্দোলন সংগ্রামে ডাক দেওয়া হয়, সবাই আসবেন তো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমরা দেখেছি যে আমাদের হিজলা, মেহেন্দিগঞ্জ এবং মুলাদীর মোহনা ওখানে সার্কাসের নামে যে মাছ জুয়ার আসরের বাস্তবায়ন করার যে পরিকল্পনা চলছে, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে তার প্রতিবাদ জানাচ্ছি এবং যাতে ওই ধরনের অন্যায় অশ্লীল কাজ না হতে পারে সেই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আজকে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে হিজলা উপজেলার তৌহিদি জনতার আলেম ওলামাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং আমাদের এই কথাগুলি উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ যারা আমাদের বক্তব্য শুনেছেন তাদেরকেও আমরা আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আগামী দিনে আমাদের সকলকে সত্যের পথে, ন্যায়ের পথে চলার তৌফিক দান করুক। আর বিশেষ করে সাদিয়ানি ভাই যারা আছেন তারা হিজলায় আমাদেরই তো ভাই, কি ঠিক কিনা? তারা তো আমাদেরই ভাই। তারা সারা বাংলাদেশে এই 17 আগস্ট ও ডিসেম্বরের ঘটনার পর বিভিন্ন জায়গায় এতাতি ভাইরা তওবা করে আসতেছে কি আসতেছে না? সুতরাং আমরা জানি ইসলাম তো ওই শিক্ষা দিয়েছে তোমার আখলাকের কারণে বিধর্মী ইসলাম গ্রহণ করবে, ঠিক কিনা? সুতরাং আমরা কোন সাদিয়ানি ভাইয়ের সাথে খারাপ আচরণ করব না, তাকে বুঝে বলবো যে ভাই দেখো এই ঘটনা ঘটছে, কারণ তারা তো সাধারণ আওয়াম, তারা তো মূর্খ, ইসলামের ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই, সুতরাং তাদের কোনো দোষও নাই, ঠিক কিনা? তাদেরকে যেইভাবে বোঝানো হয়েছে তারা সেইভাবে বুঝছে। সুতরাং তাদেরকে আমরা হাতে ধরি পায়ে ধরি বুঝে বলবো যে ভাই আসো, হকের পথে আছো, তাদের সাথে আমরা কোনো আচরণ করব না। আর আমি সাদিয়ানি ভাইদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কোন আলেমের সম্পর্কে সমালোচনা করবেন না, ঠিক কিনা?
আলেমদের সাথে সমালোচনা করে, আলেমদেরকে জেলে নিয়ে, আলেমদেরকে নির্যাতন করে অতীতে কারা কি শিক্ষা পেয়েছে এটা আপনি ভালো করে জানেন। নায়েবে নবী, নায়েবে নবীর সাথে বেয়াদবি করবেন, নায়েবে নবী আপনার অ্যাকশন নেওয়া লাগবে না। যার নায়েবে নবী আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ওলামাদের পক্ষ হয়ে আল্লাহ তাআলা এর বিচার করবে, ঠিক কিনা? সুতরাং আমরা কোনো জায়গায় বিশৃঙ্খলা করব না, সবাই শান্তি শৃঙ্খলাভাবে কাজ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুক। আজকের এই বিক্ষোভ সমাবেশ, ওই স্মারকলিপি প্রদান অনুষ্ঠান এখানেই আমি সমাপ্তি ঘোষণা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।